Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আজ যেটা নিয়ে তোমাদের বলবো, কি কি করলে অর্থের আগমন হয় আর কি করলে অর্থ চলে যায়, আমাদের পকেট থেকে বেরিয়ে যায়, পকেটে আর অর্থ আসে না। তো তার প্রথম একটা টিপস দিচ্ছি, যেটা হলো পুরনো বিল, জামা কাপড়ের বিল বলো বা যে কোনো ধরনের বিল আমরা পাই না কিছু কিনতে গেলে, বা ইলেকট্রিক বিল বলো, এইগুলো কখনো পুরনো বিল কখনো পার্সে বা পকেটে রাখতে নেই। আর হচ্ছে ছেঁড়া নোট, পুরনো বিল আর ছেঁড়া নোট, যেই নোট চলবে না, যেটা অচল, সেটা কখনো পার্সে বা পকেটে রাখতে নেই, তাহলে কিন্তু অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে পার্সের মধ্যে 11টি অক্ষত চাল, 11টি অক্ষত চাল, যেগুলো একদম মানে কোনো ক্ষত নেই, ভাঙা নেই, একদম গোটা অক্ষত 11টি চাল একটি কাগজে মুড়িয়ে যদি পার্সে আমরা রেখে দিই, ছেলেরা ছেলেদের পার্সে বা পকেটে, পকেটে তো ঠিক রাখা যায় না, পার্সে রাখলেই ভালো হয়, মেয়েদের পার্সে এরকম করে যদি 11টি চাল আমরা রেখে দিই, তাহলে কিন্তু অর্থের আগমন হয়, দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং আমাদের পকেট সবসময় ভর্তি থাকে। তো দুটো টিপস দিলাম। দেখো এদিকে আমার এইদিকে কাজগুলো হয়ে যাচ্ছে। সকালে প্রাণায়াম করে চা করে আমি বিছানাপত্র একদম পরিষ্কার করে নিলাম। বিছানাগুলো যদি অপরিষ্কার হয়ে থাকে না, আমার ওদিকে রান্নার কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে, তাও আমার মানে একটা অস্বস্তি হয় যতক্ষণ না আমি বিছানাটা পরিষ্কার করি। ও বলে থাক আমরা চলে যাওয়ার পর তো তোমার ফাঁকা হয়ে যাও, তুমি তখন করো, কিন্তু আমার একটা অস্বস্তি হয়। আর ওরা পড়তে বসে তখন আমি উঠিয়ে দিই, এই ঘরেরটা তুলে বলি ওই ঘরে যাও, ওই ঘরেরটা তুলে বলি এই ঘরে যাও, ওরাও বিরক্ত হয়ে যায়। কিন্তু তাও আমি বিছানাপত্রগুলো যতক্ষণ না আমি পরিষ্কার করছি আমার যেন শান্তি হয় না। আর বাবানের স্কুল থাকলে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায় সকালটা আমার। আমি সকালে তাই ভালোভাবে ভিডিও করতে পারছি না, কোনো রকম দেখাচ্ছি তোমাদের। দেখো ওদিকে তো আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এদিকে বাবানের টিফিনের জন্যে আমি চাউমিনটা করব বলে সব গুছিয়ে রেখেছি। এদিকে আলু উচ্ছে বসিয়েছি, পটল ভাজা হয়েছে, তারপরে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, একটা সমস্ত মেশানো একটা পাঁচমিশালি সবজি করব। সব এত সব কেটে কুটে সব 10টা থেকে 10:30টার মধ্যে রেডি করা মানে আমার পক্ষে একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে যায়। তার মধ্যে বাবানের টিফিন, এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, গুছিয়ে দেওয়া, তার মধ্যে ভিডিও করতে গেলে না সত্যি মানে মাথা পাগল পাগল লাগে। তো চলো কোনো রকম আমি রান্না সব কমপ্লিট করে নিয়েছি। এই যে ওরা বাপ বেটা দুজনে রেডিও হয়ে গেছে। তারপরে ওই দেখো না কি যেন আনতে ভুলে গেছে, সে এখন বলছে আমাকে আবার ওপরে যেতে। এতবার ওপর নিচ এর মধ্যে না করা যায় না। তো যাই হোক, বাবান আর ওর বাবা এখন স্কুলে বেরিয়ে যাচ্ছে। আর একটা টিপস হলো, এই দেখো ওরা বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি খাবার নিয়েছি, বাসি রুটি নিয়ে নিয়েছি, দই, অল্প একটু গুড় আর একটা গোটা আম, আমার খুব প্রিয় খাবার। মানে এই খাবারগুলো যতগুলো আমি সকালবেলা খাই, সকালের খাবারগুলো আমার খুব প্রিয়। চিড়ে বলো, তারপরে এই যে বাসি রুটি দিয়ে, এগুলো খুব আমার প্রিয় খাবার। প্রচণ্ড খিদে পেয়ে যায়, মানে মনে হয় কি সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে আগে খেয়ে ফেলি নিজে। কিন্তু যতক্ষণ না ওদেরকে সব গুছিয়ে দিচ্ছি ততক্ষণ তো আর খাওয়া যায় না, সময় পাই না। নিশ্চিন্তে বসে এখন খেয়ে নিয়ে তারপরে একটুখানি আর একটা তোমাদের টিপস দিয়ে দিই, যেটা হচ্ছে পকেটে বা পার্সে রাখলেই ভালো হয়। দেবী লক্ষ্মীর একটা কাগজের ছবি যদি পকেটে বা পার্সে রাখতে পারো তাহলে কিন্তু সেটা খুবই শুভ হয়, আমাদের অর্থের আগমন হয়, পকেট কখনো খালি হয় না। কাগজের ছবি রাখলেই ভালো, কাগজের ছবিটাই পকেটে বা পার্সে রাখা যায়। তো দেখো আমার এদিকে রান্না হয়ে গেল। আমি গ্যাস ট্যাস পুরো মুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দুধটা বসিয়েছি, একটুখানি আইসক্রিম বানাবো বলে, ম্যাঙ্গো আইসক্রিম বানাবো। তো দুধটা এদিকে আমি বসিয়ে নিয়েছি, একটার মধ্যে ঢেলে নিয়ে ওইটার মধ্যে অল্প একটু দুধ রেখে দেবো, ওটা দিয়ে দই বসাবো, আর এইটা একটু ঘন হতে থাক, ততক্ষণ আমি ওপর থেকে ফুলগুলো নিয়ে আসি। দেখো না ওয়েদারটা কি দারুণ লাগছে, আর ফুলগুলো তো দেখো, ইস এত মুগ্ধ হয়ে যেন দেখছি। গাছটার মধ্যে গাছটা যেটা মানে গাছের মেন যে গোড়াটা ডালটা সেটা একদম শুকনো, আর লিকলিকে কয়েকটা ডাল বেরিয়েছে, তার মধ্যেই দেখো কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি। ফুলগুলোর জন্য আমার সিংহাসনের শোভা যেন 10 গুণ বেড়ে গেছে। তো যাই হোক, অল্প একটুখানি ঘন হয়ে গেছে। প্রায় 1 কেজি দুধ ছিল, ওর মধ্যে আমি 1 বাটি চিনি দিয়ে দিয়েছি, আন্দাজ মতো চিনি দেবে। আর এখানে কাজু কিশমিশ আর আমন্ডটা আমি একটু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে রেখেছি। পেস্তা বাদামটা হলেও ভালো হতো, কিন্তু পেস্তা বাদাম আমার কাছে নেই, যেটা আছে সেটা দিয়েই করি, কে আবার আনতে বলবে। তো দুধটা প্রায় ঘন হয়ে গেছে। আর এখানে আম নিয়ে নিয়েছি দুটো। একটুখানি যদি এটা হিমসাগর আম হতো তাহলে খুবই ভালো হতো, কালারটা আসতো। যেমন দেখো না কেমন সাদা সাদা আমগুলো, কালারটাই আসবে না। চৌসা আম, চৌসা আমের কালার তো ভালো হয় না, সাদা সাদা, এই দেখো কীরকম কালার, ইস আমার দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। হিমসাগর আম হলে বেশ টকটকে কালারটা আসতো। যাই হোক, যেটা পেয়েছে, হিমসাগর পাইনি কী করবে, আমি দেওরকে দিয়ে আনিয়েছি, ও যেটা পেয়েছে সেটাই এনেছে। ওর মধ্যে আমি হাফ বাটি একটু সর দিয়ে দিলাম, ওটাতে খুব ভালো হবে আইসক্রিমটা। আর যেটা দুধটা ঘন করেছিলাম সেটা একটু ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি। পুরো ঠান্ডা হয়নি, তাও আমি দিয়ে দিলাম, আমার হাতে সময় নেই, কি করব। এবার একটা কন্টেনারে এইভাবে রেখে ঢেলে দিয়ে, এই আইসক্রিমের এই কন্টেনারটা ছিল ওর মধ্যে দিয়ে আমি ওপর থেকে কাজু কিশমিশ আমন্ডগুলো দিয়ে দিলাম। এবার এটা ডিপ ফ্রিজে আমি রেখে দেবো 8-10 ঘন্টার জন্য। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক দিও। দেখো আমার সিংহাসনের শোভা কি সুন্দর, শোভা যেন 10 গুণ বেড়ে গেছে ইস ফুলগুলো দিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার স্নান পুজো হয়ে গেছে, এবার আমি খেয়ে দিয়ে একটা টান টান ঘুম দেবো। বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি, আমি একদম ঘুমোবো। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.